হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি। এটা হচ্ছে প্লাস্টিক টাইপের একটা মিরর। এটা একটা ছোট টয়লেট আছে আমার কিচেনের সাথে, ওখানে লাগিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক প্রয়োজন মনে হচ্ছে, অনেক ভারী জিনিস ওখানে দেওয়া যাবে না। হুট করেই আজকে আমার ননদ, শাশুড়ি, শ্বশুর চলে আসবে। ফোন করে বলল যে আজকে আমাদের সাথে তারা ইফতারি করবে। তো আমি তাড়াহুড়ো করে ওদের জন্য কি করব, মোরগ পোলাওটা চড়িয়েছি এবং সাথে সাথে ফল যা যা করা দরকার সেগুলো করছি, কারণ হুট করে করা কাজগুলো কিন্তু মাঝে মাঝে অনেক ভালো হয়ে যায়। তো আমার মনে হচ্ছিল ওরা আসবে একদিন বলেছে, কিন্তু সময় করে উঠতে পারছিল না। তো আজকে যেহেতু বলেছে, বাসায় আলহামদুলিল্লাহ সব রকমের খাবার দাবার আছে, তো আমি সব কেটে নিলাম। পেয়ারা, এখানে বাঙ্গি। আচ্ছা, বাঙ্গি তোমরা কে কে পছন্দ করো? বাঙ্গি কিন্তু অনেকেই পছন্দ করে না, আমার কিন্তু খুব ফেভারিট একটা খাবার বাঙ্গি। আম্মু সবসময় আমার জন্য বালি বালি একটা বাঙ্গি আছে, যেটা একটু খেলে একটু দানা দানা লাগে, সেটা আনে আমার জন্য। আমি ওটা খুব পছন্দ করি এবং বাঙ্গির শরবতও আমার খুব ভালো লাগে। বাট আমার হাজব্যান্ড বা আমার ভাই এরা কেউই বাঙ্গির গন্ধ সহ্য করতে পারে না, আমি জানি না কেন। তোমাদেরও কি এরকম হয়? তোমরা কি বাঙ্গি পছন্দ করো? লাস্ট ভিডিওতে তোমরা অনেকেই আমার প্রশংসা করেছো, ভিডিওর কথা বলেছো যে ভিডিওটা খুব ভালো হয়েছে। এরকম নতুন ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার, সবসময় হয়ে ওঠে না, তারপরও আমি আমার চেষ্টা করি, কারণ আমি জানি তোমরা যারা আমাকে দেখো নিশ্চয়ই ভালোবাসা থেকে দেখো এবং ভালোবাসার জায়গায় একটা এক্সপেকটেশন হয়ে যায় যে আপুর কাছে আরও নতুন কিছু দেখতে চাই। তো সেইটার প্রেক্ষাপটে আজকে তোমাদের জন্য আরও একটা খুবই তথ্যবহুল ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকেই বাচ্চাদের ট্রলি বা stroller নিয়ে আমরা টেনশন করি, কোথা দিয়ে কিনবো, কত দামে কিনবো। এছাড়াও আজকে আমি নিউ মার্কেটে গিয়ে আরও অনেক কিছু কিনেছি, যেটা আসলে খুবই নামমাত্র মূল্যে। এবং আমি ডিসিসিতেও গিয়েছিলাম এই stroller দেখতে, সেখানে দাম শুনে আমি নিউ মার্কেটে এসেছি এবং আলহামদুলিল্লাহ নিউ মার্কেটে আমি পেয়েছি। তো আজকে আমি কোথা থেকে কিনলাম আমার বেবি stroller টা এবং আরও যে জিনিসপত্র কিনলাম সব কিছু নিয়ে আজকে ভিডিও থাকছে। আর তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে দেখো আমার সব কাজ হয়ে গেছে, সব কিছু অন ক্যামেরা দেখানো যায় না, একা হাতে সব সামলে টেবিলে সব সাজিয়েছি। আর এটা নিশ্চয়ই রেডি করতে হলে আমাকে ক্যামেরা ধরতে হতো, যেটা সম্ভব ছিল না। এখানে আমার ননদকে আমার ছেলে একটা গিফট দিচ্ছে, আর আমরা সবাই টেবিলে আলহামদুলিল্লাহ বসে পড়েছি। আমি অল্প সময় যতটুকু যা পেরেছি সেটা করার চেষ্টা করেছি। আর এখন চলে যাব নিউ মার্কেটে। আমি ভাগ ভাগ করে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। সারাদিনের কাজগুলো যদি একদম পুরোটা দেখাতে চাই আমার ক্যামেরা ফুল হয়ে যাবে, প্লাস হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই না?
আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেট মসজিদ মার্কেটে। এই মার্কেটটা হয়তো অনেকেই নামে চিনো না। মসজিদ মার্কেট হচ্ছে নিউ মার্কেট মেইন গেট দিয়ে ঢুকেই তুমি যদি বলো মসজিদ মার্কেটটা কোন দিকে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিবে। এবং মসজিদ মার্কেটের ঠিক পিছন দিকে আগে আরও অনেকগুলো দোকান ছিল, এখন সেগুলো উঠে অন্য অন্য দোকান হয়েছে। তো সেখান থেকে আমি stroller টা কিনেছি। এখানে আরও অনেকগুলো দোকান ছিল, আসলে একটা একটা করে দেখে তারপরে এই দোকানটাই আমার পছন্দ হয়েছে। আমি দোকানের নামটা তোমাদেরকে দিয়ে দিতে চেয়েছি, কিন্তু আমি কেন যেন ওই ভিডিওটাই আমার এখান থেকে চলে গিয়েছে। আর এরপরও যদি তোমরা কেউ নাম জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টস করো, কারণ আমি স্লিপটা খুঁজে তোমাদের নামটা প্রোভাইড করার চেষ্টা করব। এখন স্লিপটা খুঁজে পাচ্ছিলাম না, তো নামটা বলতে পারলাম না দোকানের। তো stroller টা খুবই ভালো হয়েছে, দামটা নিয়েছিল আমার কাছে ৭,২০০। তো যেটা ডিসিসিতে আরও অনেক বেশি দাম চেয়েছিল। অন্য অন্য অনেক জায়গায় অনলাইনে আমি দেখেছি অনেক দাম চেয়েছিল, বাট এটার খুবই ভালো এবং সবথেকে বড় কথা খুবই পোর্টেবল, যেটা আসলে আমার দরকার। আর আমার ছেলেরটা পুরনো হয়ে গিয়েছে, আর আমি চেয়েছিলাম নতুন করে একটা কিনতে। দেখো পোর্টেবল হয়ে যাওয়ার পরে জিনিসটা যখন টান দিবে অটোমেটিক বড় হয়ে যাবে। তো জিনিসটা কিনে আমার মনে হয়েছে যে পয়সা আসলে টাকাটা অ্যামাউন্টটা বড় শুনতে গেলেও এটা আমার অনেক কাজে দিবে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি খুবই খুশি। এবং এটা কেনার পরে আমি আরেকটু নিউ মার্কেটের এদিক ওদিক দেখলাম, একটা ক্যাপ কিনবো, কারণ আমরা কোথায় যাচ্ছি কি করব সব কিছু দেখাবো একটু একটু করে, তো সেটা সারপ্রাইজ না হয় রেখে দিলাম। তো আমি আমার জন্য তোমার ভাইয়ের জন্য ক্যাপ কিনেছি, আর আরও কিছু জিনিসপত্র কিনবো। নিউ মার্কেটে এসে আসলে একটা জিনিস নিয়ে চলে যাওয়ার মতো হয় না, একটা দেখতে গেলে আরও অনেকগুলো দেখতে হয়। আমাদের লাগেজ আছে বাসায়, তারপরেও দেখেছিলাম যে ছোট্ট দুটো লাগেজ, কিন্তু এত দাম চাচ্ছিল, আমি আরও হাসাহাসি করলাম যে ঈদের জন্য কি লাগেজের দামও বাড়িয়ে দিয়েছেন? তো ওরা বললো ঈদ আসলে নাকি সব কিছুর দামই একটু বেড়ে যায়। আর এখন যেহেতু ভ্যাকেশন শুরু হয়েছে, মানুষ খুব কেনাকাটা করছে ব্যাগ ট্যাগ, তো ব্যাগের অনেক দাম চাচ্ছিল, যেটা আপাতত আমি নিতে পারছিলাম না। তো মেয়ের জন্য একটু খেলনা কিনলাম, আর কিছু গিফটে পাঠাবো খেলনা, সেটার জন্য কিছু খেলনা কিনলাম। আসলে ঈদ আনন্দটা নিজের থেকেও যদি অন্যকে ভাগাভাগি করে নেওয়া যায়, অন্যকে গিফট দেওয়া যায়, সেটার কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে, তাই না? এখানে চলে এসেছি যেখানে হচ্ছে কাচের জিনিসপত্র পাওয়া যায়। মেয়েদের আসলে ঘর সাজানো জিনিসপত্র দেখলে মানে না নিয়ে যাওয়াটা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমি আমার মেয়ের জন্য এই দুটো কাপ কিনেছি, মানে ওরা দুই ভাই বোন এই কাপে চা খাবে। কাপ পিস সহ প্রত্যেকটার দাম নিয়েছিল 100 টাকা। এবং এখানে যে কয়টা জিনিসই আমি দেখেছি সবগুলোর দামই ছিল 100, 150 এর ভিতরেই। অনেক ভিড় ছিল, ভিড় ঠেলে তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওগুলো করেছি, কারণ তোমরা আমার shopping ব্লগগুলো অনেক পছন্দ করো এবং দেখতে চাও, এর জন্যই আসলে shopping ব্লগগুলো করা। আজকে আমার ভয়েসটা কিন্তু একটু রাফ মনে হচ্ছে, because আমার একটু ঠান্ডা লেগেছে এবং আমি যেহেতু রোজা রেখে ভয়েস দিচ্ছি কষ্ট হচ্ছে। তো তারপর ইউটিউবের রুলস তো ভাঙা যাবে না, আমি সপ্তাহে যেহেতু 3টা ভিডিও দেই, সেক্ষেত্রে আমার একটা ভিডিও আপলোড করতেই হবে, তাই ভয়েস ওভারটা দিয়েই নিচ্ছি। আর এখানে আমি বেশ অনেকগুলো কাপ, পিস এবং প্লেট নিয়েছি।
আর নিউ মার্কেটে কি হয়, বারবার মোবাইলটা বের করে ভিডিও করাটা একটু কঠিন, আমার ভয় লাগতে থাকে এত ভিড়ের মধ্যে। আর আসার পথে আমরা যখন একদম মেইন গেট থেকে আসছিলাম তখন ওখানে একটা চাচা, ছোটোবেলা থেকেই দেখি উনি ওখানে বসে, ওনার কাছ থেকে অনেকগুলো ক্যাপসিকাম, লেবু, এই টুকটাক জিনিসগুলো কিনলাম। আরও অনেক কিছু কিনেছিলাম। তো তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাত কিন্তু এখন অনেক বেজে গেছে, প্রায় 11:30। তো দেখলে একদম মনে হবে না 11:30 বাজে, চারপাশে এত ভিড়। আর এইখানে shopping করার একটা মজা আছে, মানুষের ভিড় এবং একটা অন্যরকম আমেজ কাজ করে। তো বাসায় এসে আমি চা খেতে পারিনি বিকালবেলা, আজকে কেন যেন দুধ চা খেতে ইচ্ছা করছিল। আমার দুধ চাটা সবাই খুব পছন্দ করে, সবাই বাসায় আসলে আমাকেই বলে দুধ চা বানাতে, যদিও আমি একদম দুধ চা খাই না। কিন্তু আজকে মনে হচ্ছিল বিকালবেলা খালা রুটি বানিয়েছিল আমার ছেলের জন্য, ও রুটি খেতে চেয়েছিল, তো কয়েকটা রুটি বেঁচে গিয়েছিল। তো ভাবলাম আমি নিজের হাতে দুধ চা বানিয়ে খাবো। আর দুধ চাটা অনেক বেশি হয়ে গিয়েছিল, আর দুধ চাটা খেলে কিন্তু আমার অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, তারপরও কেন যেন একটু খেতে ইচ্ছা করছে। আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিব। আর একটু নিজের মতো করে নিজের সময়টা কাটানো মাঝে মাঝে দরকার। তো কে কে আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, আমন্ত্রণ রইল আমার চ্যানেলটা ভিজিট করে আসার। তোমরা চাইলে আমাকে বন্ধু বানিয়ে রাখতে পারো, মাঝে মাঝে আমার ভিডিওগুলো দেখতে পারো এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর এই সব কিছু করতে হবে যদি আমার ভিডিওটা কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে, কারণ আমি জানি ভালো লাগা এবং ভালোবাসা ছাড়া বন্ধু হওয়া যায় না। আর রাতের বেলা কার কার এরকম ক্রেভিং উঠে বলো তো দুধ চা আর রুটি খাওয়ার, তোমরা আমার সাথে শেয়ার করবা। তোমাদের মূল্যবান মতামতগুলো কিন্তু আমার জন্য অনেক অনেক প্রয়োজন। মতামতের পাশাপাশি তোমাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করাটাও প্রয়োজন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।